সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। সম্পূর্ণ সরকারি খরচে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীন প্রশিক্ষণ দেবে প্রায় দুই লক্ষ বেকার যুবক যুবতীকে। মাসে দেড় থেকে দুই হাজার টাকা করে ভাতাও পাবেন। কিভাবে প্রশিক্ষণের জন্য আবেদন করবেন বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীন Accelerating and Strengthening Skill for Economic Transformation ASSET প্রকল্পের কার্যক্রম জুলাই দুই হাজার একুশ হতে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ মেয়াদে চলমান। প্রকল্পটির মূল লক্ষ্য হচ্ছে দেশের ও আন্তর্জাতিক শ্রম বাজারের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে দেশের যুব শ্রমিক, নারী, প্রতিবন্ধী, অনগ্রসর ও সুবিধা বঞ্চিতদের জন্য দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দেশের বেকারত্ব হ্রাস করে অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করা। অ্যাসেট প্রকল্পের আওতায় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডিএ অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বিটিইবি কর্তৃক অনুমোদিত কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানে চার মাস চার মাস বা তিনশো ষাট ঘন্টা মেয়াদী যুগোপযোগী যুগ উপযোগী উচ্চ চাহিদা আছে এমন সংক্ষিপ্ত কোর্সের মাধ্যমে দুই লক্ষাধিক প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ প্রদান করা হবে। সম্পূর্ণ ফ্রিতে একজন বেকার যুবক যুবতী এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। নিয়মিত উপস্থিতি সাপেক্ষে সাধারণ প্রশিক্ষণার্থীগণকে প্রতি মাসে পনেরোশো টাকা এবং নারী, প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রশিক্ষণার্থীগণকে প্রতি মাসে দুই হাজার টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। এছাড়াও যাতায়াত ভাতা হিসেবে প্রত্যেক প্রশিক্ষণার্থীকে দৈনিক আশি টাকা হারে মাসিক সর্বোচ্চ সতেরোশো ষাট টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণার্থীদের উপস্থিতি ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা এবং বায়োমেট্রিকের মাধ্যমে নিশ্চিত করা হবে। একজন প্রশিক্ষণার্থী একই কোর্সে উচ্চতর প্রশিক্ষণ নিতে পারবে, তবে একাধিক কোর্স বা অকুপেশনের প্রশিক্ষণ নিতে পারবে না। সকল ধরনের সম্মানী ও প্রশিক্ষণ ভাতা ব্যাংকিং চ্যানেলে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে প্রদান করা হবে। আজই যোগাযোগ করুন নিকটস্থ প্রশিক্ষণ প্রতিষ্ঠানে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রতিষ্ঠানের নাম, এক থেকে ছিয়াশি নাম্বার কর্মীকে এই যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষণের এই যে তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে তালিকাগুলো তো পড়লে অনেক ভিডিওটি বড় হয়ে যাবে। আমার এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করে কিন্তু ইচ্ছা করলে এই বিজ্ঞপ্তি যদি পড়ে এই যে ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন সেই ঠিকানায় গিয়ে আপনারা যোগাযোগ করে ভর্তি হতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ ফ্রিতে একটি প্রশিক্ষণার্থীর ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। চার মাস মেয়াদী প্রশিক্ষণ দেবে সরকারি সরকার সম্পূর্ণ বিনা খরচে এবং পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। এছাড়াও আশি টাকা করে দৈনিক যাতায়াত ভাতাও প্রদান করা হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।